দর্শক, আরও একটি নতুন bathroom রিভিউয়ের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে যে bathroom টা রয়েছে এটাতে আসলে কোনো গিজারের লাইন নেই এবং নতুনত্ব একটা জিনিস আপনাদেরকে দেখাবো। তো তার আগে এখানে যে বেসিংটা রয়েছে সেটা সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো বেসিংয়ের মেন যে পার্ট আপনারা নিচেই যদি একটু খেয়াল করেন, এখানে কিন্তু কোনো টাইলস নেই, মানে এটা কিন্তু পরবর্তীতে টাইলস হবে মেঝেটা। তো এখানে কিন্তু আসলে এই অবস্থাতে বেসিং লাগানোটা আসলে একটা বোকামোর কাজ আমি মনে করি। এটা কিন্তু পরবর্তীতে আবারও উঁচু করতে হবে। যখন আপনার এখানে টাইলস হবে তখন কিন্তু প্রত্যেকটা জিনিস অর্থাৎ বেসিন, তারপর আমাদের সাবানদানি, এই মানে যত জিনিসগুলো লাগিয়েছে আয়না টায়না দিয়ে, তখন কিন্তু আরও এটা যখন উঁচু হবে তখন কিন্তু এটা উঁচু করে লাগাতে হবে। প্রত্যেকটা জিনিস কিন্তু পুনরায় আবার ফিটিং দেওয়ার প্রয়োজন পড়বে। একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাবো যেটা আমি এ পর্যন্ত আপনাদের কোনো ভিডিওতে দেখাইনি, সেটা আপনাদেরকে চলুন এখন bathroom এর ভেতরে নিয়ে গিয়ে দেখাই। তো দর্শক, bathroom এর ভেতরে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু একটা অ্যাডজাস্ট ফ্যান আছে, যেটা আপনারা এতদিন দেখে আসছেন যে আমরা ভেন্টিলেশনের পরিবর্তে অ্যাডজাস্ট ফ্যান কিন্তু আছে ওয়ালে দিয়েছি, কিন্তু এটা কিন্তু আসলে সিলিংয়ে দেওয়া হয়েছে। তো এটার মূল কারণ কি সেটা অবশ্যই আপনি যদি জানতে চান অবশ্যই পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত কন্টিনিউ করুন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনি নিয়মিত ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন। তো দর্শক, বেসিং সম্পর্কে আপনাদের বলছিলাম যে বিস্তারিত বলবো, তো আবারও আমরা সেই পর্যায়ে আসলে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন যে আসলে bathroom এর সামনে যে জায়গাটা রয়েছে, তো এখানে কিন্তু বেসিন লাগানোর জন্য আসলে যথেষ্ট পরিমাণ জায়গা ছিল না, তো তার কারণে আমরা কিন্তু ছোটো সাইজের একটা বেসিন লাগাইছি। তো এখন এখানে আপনাদের সর্বপ্রথম বেসিনের যে সাইজটা রয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাবো। তো এখানে বেসিনের সাইজ আছে হচ্ছে বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, এবং এটার যে উচ্চতা সেটা রয়েছে হচ্ছে সাড়ে তেত্রিশ ইঞ্চি, মানে তেত্রিশই ধরা যায় কি তেত্রিশ ইঞ্চিতে। তো এরপরে আমাদের যে মুভিং পিলার কক যেটা বেসিনের জন্য, সেটা কিন্তু মোটামুটি একটা ভালো আছে, আসলে পানি সাপ্লাই দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা অনেক সময় এখানে কিন্তু একটা আপনার পুশদানি রাখি আপনার লিকুইড সোপ রাখার জন্য, কিন্তু সেখানে কিন্তু আসলে পুশদানি লাগানো হয়নি, শুধুমাত্র একটা দেখতেই পাচ্ছেন যে সাবানদানি আছে। এরপর হচ্ছে একটা গ্লাস সেলফ, গ্লাস সেলফটাও মোটামুটি কিন্তু আসলে দেখতে সুন্দর, একটা নিচে একটা স্টিকার দেওয়া আছে, এটার জন্য কিন্তু আরও ভালো লাগছে। আর এটা হচ্ছে আপনার একটা আয়না দেখতেই পাচ্ছেন। তো আয়নাটাও মোটামুটি আসলে খুবই কমন একটা আয়না, আপনাদের অনেক ভিডিওতে হয়তো এই বেসিনের সামনে এই আয়নাটাই দেখিয়েছি। তো এটা বলে নুপুর আয়না, এটাও মোটামুটি ডিজাইনটা খুবই ভালো লাগে। আর এই সাইডে আসলে তোয়ালে রাখার জন্য কিন্তু একটা আপনার রিং টাওয়াল আছে। তো এরপরে আমরা bathroom এর দিকে যাব। তো bathroom এ যাওয়ার আগে বলে রাখি, এখানে কিন্তু কোনো দরজা দেখতে পাচ্ছেন না, আপনার bathroom এ কিন্তু এখনও কোনো দরজা লাগানো হয়নি। তো সেটার কারণ হচ্ছে আপনাদের অনেক জায়গায় দেখিয়েছি যে অ্যালুমিনিয়াম থাইয়ের দরজা, তো এখানে কিন্তু সেই অ্যালুমিনিয়াম থাই দরজাটাই হবে, তো যার কারণে কিন্তু দরজা লাগানো নেই। যদি প্লাস্টিকের দরজা বা ইউপিভিসি যে দরজাগুলো ছিল ওইগুলো লাগানো হতো তাহলে কিন্তু আসলে টাইলসের আগেই কিন্তু লাগানো থাকতো। আর যদি আপনারা অ্যালুমিনিয়াম থাই এমন ধরনের দরজাগুলো লাগান তাহলে কিন্তু আসলে টাইলসটা করার পরেই কিন্তু আসলে এটা লাগাতে হয়, তো এই কারণে কিন্তু এটা লাগানো হয়নি। তো এটা কিন্তু পরবর্তীতে লাগানো হবে, এই কারণে আমরা আসলে bathroom এর দরজাটা দেখাতে পারলাম না। আর এই সাইডে যদি খেয়াল করেন আমাদের bathroom এর ভেতরে কিন্তু লাইট এবং একটা আপনার দেখালাম যে অ্যাডজাস্ট ফ্যান আছে, সেটার জন্য কিন্তু এই জায়গায় কিন্তু সুইচ হবে। তো এখানে কিন্তু গ্যাং সুইচ হবে। তো এই হচ্ছে মোটামুটি সামনের পজিশনের দিকগুলো আপনাদেরকে দেখালাম যে কী কী আছে। তো এখন আমরা bathroom এর ভেতরে যাব এবং দেখাবো যে bathroom এর আয়তন কি এবং কী কী ফিটিংস আমরা এর ভিতরে ব্যবহার করেছি। দর্শক, bathroom এর ভেতরের আয়তন দেখানোর আগে আপনাদের আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই। এটা আপনারা অনেকেই কিন্তু এই ভুলটা করে থাকেন, সেটা হচ্ছে আপনার এই যে বাহিরের যে মেঝে, অর্থাৎ আপনার bathroom এর মেঝে এবং হচ্ছে বাহিরের যে মেঝে থাকে, অর্থাৎ বিল্ডিংয়ের যে মেঝে, অরিজিনাল মেঝে, সেই মেঝের সাথে আপনারা চেষ্টা করেন যে সবসময় bathroom এর যে মেঝেটা থাকে সেটা কিন্তু ডাউন করতে। তো এটা কিন্তু একটা আমি মনে করি যে ভুল, কারণ আপনারা যেটা মনে করেন যে আমরা যদি এই গোসলখানার এই মেঝেটা যদি হচ্ছে ডাউন না করি তাহলে কিন্তু পানিটা হচ্ছে আপনার বাহিরে যাবে, কিন্তু এটার কিন্তু কোনো সুযোগ নেই। কারণ আপনারা এখানে যদি একটু লক্ষ্য করেন দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু দুই ইঞ্চিরও বেশি কিন্তু আসলে একটা বিট দেওয়া আছে। আর এই সামনে এটাও কিন্তু দরজার সামনে হবে, এটা দুই ইঞ্চি বাই তিন ইঞ্চি কিন্তু একটা বিট দেওয়া আছে। তো এটার কারণে কিন্তু কোনোভাবেই পানিটা কিন্তু ছিটকিয়ে বাইরে যাওয়ার কোনো সুযোগ থাকে না। তো এই কারণে আমি বলবো আপনাদের bathroom এর আয়তন মানে উচ্চতাটা যদি সাত ফিট থাকে কিংবা সাড়ে ছয় ফিট থাকে, অবশ্যই আপনারা ওই বাহিরের মেঝে এবং bathroom এর মেঝেটা সমান রাখবেন, তাহলে আপনার জন্যই কিন্তু উপকার হবে। কারণ হচ্ছে যদি আপনার বৃদ্ধ মানুষ থাকে, যদি আপনি bathroom টা ডাউন রাখেন এবং ওই মেঝেটা থেকে এই মেঝেটা ডাউন হয়, তখন কিন্তু আসলে তাড়াহুড়ো করে লাফ দিয়ে গিয়ে কিংবা হচ্ছে আপনার মুরব্বীরা যদি যাতে যেতে যায় তাহলে কিন্তু এটা পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। কিন্তু আপনার যদি এই মেঝে এবং এই মেঝে যখন সমান থাকবে তখন কিন্তু আপনার আসলে পড়ে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু খুবই কম থাকে। দর্শক, এখন bathroom এর ভেতরে যে আয়তনটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাই, তারপর টাইলস টাইলসে যে কি কোম্পানি সেটাও আপনাদেরকে বলবো। হ্যাঁ, তো এখন আমরা এটার দৈর্ঘ্য রয়েছে কতটুকু সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটার দৈর্ঘ্য আছে ছয় ফিট এক ইঞ্চি এবং এটার যে প্রস্থ, প্রস্থ আছে হচ্ছে চার ফিট এক দুই তিন চার পাঁচ, চার ফিট পাঁচ ইঞ্চি এবং গোসলের সাইড থেকে এটার যে উচ্চতা ছয় ফিট দশ ইঞ্চি। আর আমাদের এখানে যে চেম্বারটা রয়েছে তেত্রিশ বাই তেত্রিশ বাই চার ফিট হচ্ছে আপনার চার ইঞ্চি। আর আমাদের যে চেম্বারের যে উচ্চতা পুরো চার ইঞ্চি। অনেকেই কিন্তু এটা বেশি উঁচু করে দেন, তো এটা কখনোই করবেন না, চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চির ভেতরে রাখার চেষ্টা করবেন, তাহলে জিনিসটা কিন্তু সৌন্দর্য আসবে এবং কিন্তু আপনি সহজেই কিন্তু প্যানের ভিতরে মানে প্যানের উপরে উঠতে নামতে কিন্তু সহজ হবে। তো এটাই আপনারা রাখার চেষ্টা করবেন চার থেকে পাঁচ ইঞ্চির ভেতরে। তো এখন আপনাদেরকে প্যানের যে সাইজ সেটা আপনাদেরকে একটু বলে দিই। তো এখানে প্যানের দৈর্ঘ্য আছে বাইশ এবং প্যানের প্রস্থ আছে হচ্ছে আঠারো।
আর প্যানের পেছনের সাইডে যে জায়গা সেটা আছে দশ ইঞ্চি এবং সামনের সাইডে জায়গা আছে বিশ ইঞ্চি এবং প্যানের সাইডে জায়গা রয়েছে চার ইঞ্চি এক সুতোর মতো। আর এই সাইডে আপনার ওয়াল থেকে দূরত্ব আছে দশ ইঞ্চিতে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের প্যানের চেম্বারের আসলে মাপজোক। আপনার bathroom যদি সাত ফিট হয় তাহলে আপনারা সাড়ে তিন ফিটের চেম্বার করবেন, আর যদি সাত ফিটের কম হয়, দেখা যাচ্ছে ছয় ফিট সাড়ে ছয় ফিট হয়, তাহলে আপনারা চেম্বারটা একটু কম দিবেন। তো এখানে দেখেন টাইলসের পরেও কিন্তু চেম্বারটা আছে তেত্রিশ ইঞ্চি। তো তেত্রিশ ইঞ্চিতে কিন্তু আহামরি কোনো সমস্যা হয় না, তো আপনারা এটা চেষ্টা করবেন এভাবে রাখার জন্য। আর আমাদের আরেকটা জিনিস দেখাই, আমাদের গোসলের সাইডে যে জায়গাটা, গোসলের সাইডে কিন্তু জায়গা রয়েছে তিন ফিট চার ইঞ্চি জায়গা আছে গোসলের সাইডে। আর আমাদের যে গোসলের যে পানি আসলে ডেলিভারি হবে সেই পানির লাইনটা দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু চেম্বারের কর্নারে দিয়ে দিয়েছি। তো আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এই লাইনটা কিন্তু আরেকটু এমন জায়গায় হলে কিন্তু ভালো হতো, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের এখানে কিন্তু একটা লোড বিম গিয়েছে, যার কারণে কিন্তু পাইপ আমরা সরাতে পারিনি, যার কারণে কিন্তু এই জায়গায় দেওয়া। তো আপনারা যে টাইলসটা দেখছেন এটা হচ্ছে আলেকজান্ডার এক্স কোম্পানির। তো টাইলসটার ডিজাইনটা কিন্তু ব্যাপক, টাইলসটা মোটামুটি আমাদের কাছে কিন্তু ভালো লেগেছে। আচ্ছা, এবার নিচের নিচেরটা দেখো। তো এটাও কিন্তু আসলে সেম কোম্পানির ফ্লোর যে টাইলসটা, এটা হচ্ছে অফ হোয়াইট এবং প্যানটাও কিন্তু আসলে অফ হোয়াইট ছিল। তো অফ হোয়াইট আর অফ হোয়াইটে কিন্তু মিলে গেছে একেবারে প্রায়, দেখতেই পাচ্ছেন। তো দর্শক, আপনারা অনেকে জানতে চান যে bathroom টা সব দেখালাম, কিন্তু bathroom টা কোন দিক দিয়ে করা বা কোন দিক দিয়ে এটার আয়তন সেটা আপনাদেরকে বলি। তো এটা হচ্ছে পূর্ব দিক, পেছনে পশ্চিম দিক, এই সাইডে হচ্ছে দক্ষিণ দিক এবং এই সাইডে কিন্তু উত্তর দিক। তো দিকটাও আপনাদেরকে বলে দিলাম, এটা আপনাদের জন্য আসলে সুবিধা হবে। আর এখন আপনাদেরকে এই সাইড থেকেই দেখাই যে এই সাইড থেকে আমাদের bathroom এর ভিতরে কী কী ফিটিংস আছে। তো এই সাইডে দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু একটা লো ডাউন রয়েছে। তো এটা হচ্ছে আরএফএল এর শাইন কোম্পানির একটা লো ডাউন টু ডি। তো এখন আমরা একটু দেখি যে আসলে এটার পানি সাপ্লাই কেমন। আপনারা যদি একটু খেয়াল করেন, আমরা এখন সুইচ দিচ্ছি। তো আপনারা যদি লক্ষ্য করেন এটা কিন্তু যথেষ্ট পরিমাণ পানি কিন্তু আসলে প্রেশার দিয়ে সাপ্লাই দিয়েছে, মোটামুটি মেনে নেওয়ার মতো আর কি, মোটামুটি এটা ভালো লেগেছে। আর এ সাইডে দেখতেই পাচ্ছেন আমাদের এটার কানেকশন মাঝে মধ্যে বন্ধ করা লাগে, তার জন্য কিন্তু এখানে একটা অ্যাঙ্গেল স্টপ কক আমরা ব্যবহার করেছি। আর এই সাইডে দেখতে পাচ্ছেন একটা টিস্যু হোল্ডার আছে, আর এখানে কিন্তু একটা কর্নার সেলফ রয়েছে, গ্লাস কর্নার সেলফ। আর উপরের দিকে আপনারা যদি লক্ষ্য করেন এখানে কিন্তু একটা কাপড় রাখার জন্য টাওয়ার আছে। তো টাওয়ারের আসলে কতটুকু লম্বা এটা আপনাদেরকে একটু বলে দিই, এটা হচ্ছে তেইশ ইঞ্চি লম্বা টাওয়ারটা। আর এই সাইডের নিচে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার সাবান রাখার জন্য কিন্তু একটা সাবানদানি আছে, এটা টয়লেটের জন্য। আর এই সাইডে আপনার আসলে হ্যান্ড শাওয়ার টাওয়ার এগুলো পরে দেখাচ্ছি, আসলে কী কী ফিক্সার আছে সেগুলো দেখায়নি। এই সাইডে কিন্তু আসলে গোসলের আপনার সাবান রাখার জন্য কিন্তু এখানে সাবানদানি আছে। আর এই সাইডেও কিন্তু একটা প্লাস্টিকের কর্নার সেলফ আছে। তবে আপনি একটা জিনিস একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু কর্নার সেলফ আসলে লাগানো উচিত হয়নি, তারপরেও কিন্তু বাড়িওয়ালার রিকোয়েস্টে এখানে লাগানো, কারণ এখানে কর্নার সেলফ কিন্তু লাগানো যায় না। এটা কিন্তু টোটালি এর থেকে এমন এই সাইডে যেমন কর্নার আছে, এমন কর্নার না হলে কিন্তু এটা ভালোভাবে মেকআপ খায় না। আপনারা যদি লক্ষ্য করেন এখানে কিন্তু চার ইঞ্চি কিন্তু আসলে এটা বাড়তি হয়ে রয়েছে, তো এটা কিন্তু আসলে ঠিক না। আপনারা যখনই কর্নার সেলফ লাগানোর চেষ্টা করবেন, যদি আপনার এমন কর্নার থাকে তাইলে কিন্তু লাগাবেন, আর যদি এমন বিট থাকে আপনারা কর্নার সেলফ না লাগানোই বেটার হবে। এবার বাকি যে জিনিসগুলো আছে সেগুলো আপনাদেরকে একটু দেখাই। সর্বপ্রথম আমরা ট্যাপের ব্যাপারে আসি। আপনাদের যে বদনার যে ট্যাপ সেটা আপনারা একটু লক্ষ্য করেন। এটা হচ্ছে, এটা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু বদনার ট্যাপ রয়েছে। তো এটা হচ্ছে আরএফএল এর আসলে ট্যাপ, মোটামুটি ভালো পরিমাণ কিন্তু পানি সাপ্লাই দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা আমরা কত দূরে রেখেছি সেটা আপনাদেরকে দেখায়, অর্থাৎ পেছনের ওয়াল থেকে কত দূরে আছে সেটা আপনাদেরকে দেখায়। এটা আছে বিয়াল্লিশ ইঞ্চি দূরে এবং এটার যে উচ্চতা আছে সেটা আপনাদেরকে দেখায়। এটার উচ্চতা আছে দশ ইঞ্চিতে। তো মোটামুটি আমাদের বদনা কিন্তু সাত ইঞ্চি হয় এবং এটা কিন্তু আছে দশ ইঞ্চিতে। তো এখনও কিন্তু তিন ইঞ্চি আমাদের গ্যাপ থাকবে। আর যদি আপনার ট্যাপটা বেশি উঁচু হয় তাহলে আবার পানিটা যখন এইভাবে ছাড়বেন, দেখেন পানি কিন্তু আরও দূরে চলে আসছে। তো যদি এই জায়গায় হয় তাহলে কিন্তু বদনার বাইরে চলে আসবে, অর্থাৎ আপনি বদনাটা কিন্তু একটু দেয়ালের গায়ে কিন্তু রাখতে পারবেন না। তো এটা খেয়াল রাখবেন, আপনার ট্যাপটা অবশ্যই সর্বোচ্চ টাইলসের পরে যাতে আট ইঞ্চি থাকে কিংবা দশ ইঞ্চি থাকে সেইভাবে কিন্তু রাখবেন, তাহলে কিন্তু ভালো হবে। আর কি এগুলো আর কিছু নেই, শেষ। তো এরপরে যে জিনিসগুলো এদিকে রয়েছে সেটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, যেটা হাত দিয়ে গোসল করতে হয় আর কি। আপনাদের পানিটা একটু ছেড়ে দেখাই। এটা মোটামুটি কিন্তু ভালো পানির প্রেশার। তবে একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, আপনারা যখন হ্যান্ড শাওয়ার নেবেন এটার যে ছিদ্র রয়েছে এটা একটু কম মানে চিকন দিকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পানির স্পিডটা বেশি পাবেন। যদি আবার মোটা হয়, এই যেটা যেমন দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আবার সুইচ আছে পরিবর্তন হয়, দেখেন এখানে কিন্তু ছিদ্রগুলো মোটা, সেক্ষেত্রে কিন্তু পানির প্রেশার আবার আপনি কম পাবেন। তখন কিন্তু বলবেন যে না আমার আসলে টোটাল লাইনে পানির সমস্যা, তা না, এটা কিন্তু আসলে আপনার এই কোম্পানির কারণে এরকম হয়। আপনার পানি যত সাপ্লাই কম হবে তত কিন্তু পানির স্পিড বেশি পাবেন, মানে ছিদ্র কম থাকলে পানি মানে ছোটো থাকলে তখন কিন্তু পানির স্পিডটা বেশি পাবেন। আর একটা জিনিস আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে আমরা যে এখানে যে অ্যাঙ্গেল স্টপ ককটা ব্যবহার করি সেটার জন্য, তো একটু যদি লক্ষ্য করেন এই অ্যাঙ্গেল স্টপ ককটা আমরা এত উচ্চতায় দিয়েছি সেটার কারণ হচ্ছে দেখেন এটা কিন্তু চাইলে আমরা মাথার উপরে কেন আপনি যেখানে ইচ্ছা সেখানে কিন্তু নিতে পারবেন। তো এখানে এইখানে অনেক কিন্তু ভুল ভ্রান্তি থাকে ফিটিংসের সময়। আমরা অনেকে কি করি, এই দেখা যাচ্ছে যে এই লেভেলে এই যে ট্যাপের লেভেল আছে, এই ট্যাপের লেভেলে কিন্তু অনেক সময় আমরা এই অ্যাঙ্গেল স্টপ ককটা দিয়ে দিই বা হ্যান্ড শাওয়ারের লাইনটা দিয়ে দিই, তখন কিন্তু আমাদের পাইপটা মেলা ডাউন হয়ে যায়। তখন কিন্তু অনেকে দেখা যাচ্ছে মাথার উপরে কিন্তু আপনার এটা ওঠে না, অনেকে মাথার উপর নিয়েও কিন্তু আসলে কাজটা চালানোর জন্য কিন্তু এটা ব্যবহার করা হয়। তো এটাকে অবশ্যই লক্ষ্য রাখবেন। তো এটা কত ইঞ্চি কত উচ্চতায় আমরা দিয়েছি সেটা আপনাদেরকে একটু দেখাই। তো এটা হচ্ছে ফ্লোর থেকে আছে হচ্ছে আটত্রিশ ইঞ্চিতে, আর এখানে আমাদের যে অ্যাঙ্গেল স্টপ ককটা রয়েছে এটাও কিন্তু আটচল্লিশ ইঞ্চিতে রয়েছে। তো এটা মূলত আমরা আটচল্লিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চির ভেতরে রাখার চেষ্টা করব, তাহলে কিন্তু এটা বেটার হবে। আর এটা এই দুইটা যখন আপনি সমান উচ্চতায় রাখবেন তাহলে কিন্তু জিনিসটা দেখতেও কিন্তু একটা সৌন্দর্য আসবে। আর আমাদের এখানে যে ট্যাপটা রয়েছে এটার উচ্চতা আছে আঠাশ ইঞ্চিতে। আপনারা অনেকেই বলেন যে আসলে ট্যাপের যে উচ্চতাটা নিয়ে কিন্তু আপনাদের ভিতরে একটা আসলে মতভেদ থাকে। তো অনেকেই বলেন যে ট্যাপটা তিরিশ বত্রিশ ইঞ্চিতে দিতে। তো আমার কাছে কথা হচ্ছে একটা বালতি সর্বোচ্চ হলে কিন্তু বিশ থেকে আঠারো ইঞ্চি হয়, তার বেশি কিন্তু আসলে উচ্চতার কোনো বালতি কিন্তু আসলে পাওয়া যায় না, সর্বোচ্চ বিশ থেকে আঠারো ইঞ্চি হয়। তো এখানে কিন্তু আমাদের আঠাশ ইঞ্চিতে ট্যাপ দেওয়া, এটা কিন্তু বেটার। আবার যদি আপনার তিরিশ ইঞ্চিতে দেন তো তিরিশ ইঞ্চি দিয়ে বত্রিশ ইঞ্চিতে দিলে এত দূর কিন্তু ট্যাপ এসে যায়। তো এত দূর দেওয়ার আসলে কোনো মানে আমার কাছে হয় না, কারণ এত উঁচু কিন্তু কখনোই আপনার গোসলের যে বালতি সে বালতি কিন্তু পাওয়া যায় না। আর এখন আমাদের এই উপর সাইডে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা মুভিং ওয়াল শাওয়ার আছে। তো এটার পানি কেমন সাপ্লাই দিচ্ছে সেটা আপনাদেরকে এখন একটু দেখাই, বোঝা যাচ্ছে? তো এটাতে কিন্তু প্রচুর পানির প্রেশার দেখতেই পাচ্ছেন, প্রচুর পানির প্রেশার। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনারা যখন এই লাইনটা রাখবেন, অর্থাৎ শাওয়ারের লাইনটা রাখবেন, অবশ্যই আপনার এই সিলিং থেকে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি নিচেই রাখবেন, তাহলে কিন্তু আপনার এটা লাগানো লাগাতো লাগানো যাবে। না হলে কিন্তু যদি আপনার বেশি উচ্চ দেখা যাচ্ছে যে অনেকে আবার এক দেড় ইঞ্চি সিলিং থেকে এক দেড় ইঞ্চি নিচে রাখেন, তখন কিন্তু শাওয়ারটা আসলে ঘুরিয়ে লাগানো যায় না। তো এইটা কিন্তু একটা বড় প্রবলেম। আর একটা জিনিস আপনাদেরকে বলি, আপনার ট্যাপের লাইনের পানিটা আপনাদের এখনও দেখায়নি। ট্যাপেও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালো পরিমাণ একটা পানি আসছে। তো আরেকটা জিনিস যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনাদের প্রথমে যেটা দেখিয়েছিলাম আমাদের যে অ্যাডজাস্ট ফ্যান, সেটা হচ্ছে আমরা বলছিলাম যে আমরা ওয়ালে লাগাই, কিন্তু এখানে সিলিংয়ে লাগালাম কেন? সেটার উত্তর হচ্ছে আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে কিন্তু কোনো ভেন্টিলেশনের ব্যবস্থা নেই। তো সেটার কারণ হচ্ছে আমাদের চারি সাইডে কিন্তু আসলে ঘর, মানে এই পেছনের সাইডে আপনারা এখানে দেখতে পাচ্ছেন bathroom, এই সাইডে হচ্ছে সিঁড়ি রুম এবং সামনে হচ্ছে ডাইনিং, এবং এই সাইডে কিন্তু ঘর, মানে চারিদিক দিয়েই কিন্তু আসলে আপনার এটা আটকানো রয়েছে, মানে এমন জায়গায় রয়েছে যে তার কারণে কিন্তু আসলে ভেন্টিলেশনের ব্যবস্থা করা যায়নি। মানে ভেন্টিলেশন যদি আপনার যে সাইডে দিন না কেন সেই গন্ধ মানে দুর্গন্ধ তো আপনার বাইরে বের হবেই, তো সেই কারণে কিন্তু আসলে এটা করা হয়নি। তো এটা কিন্তু আমরা অ্যাডজাস্ট ফ্যান ছাদে লাগিয়ে ছাদের উপর দিয়ে কিন্তু ছয় ইঞ্চি পাইপ দিয়ে আপনি দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু এইভাবে কিন্তু ছয় ইঞ্চি পাইপ দিয়ে একেবারে লাইনটা সরাসরি বাইরে বের করে দিয়েছি। অর্থাৎ আমরা যখন সরে আসেন এদিকে একটু আমরা যখন আপনার অ্যাডজাস্ট ফ্যানটার লাইনটা দিব তখন কিন্তু এর ভেতরে যে দুর্গন্ধ কিংবা ব্যবসা একটা গরম ভাব থাকে সেটা কিন্তু অ্যাডজাস্ট ফ্যানের মাধ্যমে মানে বাতাস আকারে কিন্তু বাহিরে চলে যাবে, একেবারেই পাইপ দিয়ে কিন্তু বাইরে চলে যাবে। তাহলে আমাদের কি হলো, দেখা যাচ্ছে যে আমরা যদি যে কোনো এক সাইডে দিতাম, মানে ঘরের সাইডে কিংবা হচ্ছে ডাইনিংয়ের সাইডে কিংবা হচ্ছে এই bathroom এর ভেতরে, মানে এই সাইডে যে bathroom রয়েছে এর ভেতরে দিতাম, তাহলে কিন্তু সেই দুর্গন্ধ এবং গরমটা কিন্তু সেদিকে পাসিং হতো। তাহলে কি হতো, আমাদের পরিবেশটা কিন্তু টোটাল পরিবেশটা নষ্ট হতো। তো এর কারণে কিন্তু আমরা এই লাইনটা করেছি। তো যদি আপনাদের bathroom টার এরকম ভেন্টিলেশনের কোনো ব্যবস্থা না থাকে, আপনারা কিন্তু চেষ্টা করবেন ঠিক এইভাবে লাইনটা করে নিতে, তাইলে কিন্তু আপনি পার্মানেন্ট সলিউশন পাবেন।